হ্যালো বন্ধুরা, Aditi online studio YouTube channel আপনাদের সকলকে স্বাগত জানাই। তো birth certificate নিয়ে চলে এলো একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে birth certificate এখন কতটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এখন বার্থ সার্টিফিকেটের গুরুত্ব আগের থেকে অনেকটা বেড়ে গেছে। এখন যে কোনো কাজে birth certificate অর্থাৎ জন্ম সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে। তো এই birth certificate নিয়ে কেন্দ্র সরকারের তরফে একটি নতুন নিয়ম আনা হলো। তো কি এই নিয়ম, আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তার আগে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বিস্তারিত দেখে নিই। তো birth certificate সংক্রান্ত নিয়মে এবার বড়সড় বদল, ভোগান্তি এড়াতে মাথায় রাখুন কয়েকটি বিষয়। Aadhaar card, voter card, PAN কার্ডের মতো আমাদের প্রত্যেকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি হলো birth certificate বা জন্ম শংসাপত্র। স্কুলে ভর্তি হওয়া থেকে শুরু করে অন্যান্য কাজ, বহু জায়গায় কাজে লাগে birth certificate. এবার বড় আপডেট উঠে আসছে birth certificate নিয়ে। জানা যাচ্ছে সরকার পরিবর্তন আনতে চলেছে বার্থ সার্টিফিকেটের নিয়মে। তো কি এই নিয়ম, চলুন দেখে নিই। তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নিয়ম অনুযায়ী শিশুর জন্ম নিবন্ধনের সময় বাবা ও মা উভয়ের ধর্মের বিষয়টি উল্লেখ করতে হবে। এতদিন শুধুমাত্র বাবা মাকে জানাতে হতো পরিবারের ধর্ম, তবে এবার বার্থ সার্টিফিকেটের জন্য শিশুর বাবা ও মায়ের ধর্ম উল্লেখ করতে হবে পৃথকভাবে। সূত্রের খবর, এই মর্মে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নির্দেশিকা পাঠানো হবে সব রাজ্য সরকারকে। অর্থাৎ এবার শিশুর জন্মের পর তার বাবার কী ধর্ম এবং তার মায়ের কী ধর্ম সেটা কিন্তু বার্থ সার্টিফিকেটে উল্লেখ করতে হবে। Registration of Birth and Death Amendment Bill 2023 বা জন্ম এবং মৃত্যু সংশোধনী বিল 2023 সম্প্রতি পাস হয় সংসদের বাদল অধিবেশনে। 1 আগস্ট এবং 7ই আগস্ট এই নতুন বিল অনুমোদন করে লোকসভা এবং রাজ্যসভা। 2023 সালের অক্টোবর থেকে ড্রাইভিং লাইসেন্স, ভোটার কার্ডের জন্য আবেদন, আধার কার্ড, বিবাহ নিবন্ধন ও অন্যান্য সরকারি কাজে birth certificate গ্রহণ করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রক নতুন আইন সম্পর্কে বলেছে, এটি নিবন্ধিত জন্ম ও মৃত্যু ডেটাবেস তৈরিতে সহায়তা করবে। ডিজিটাল নিবন্ধনের মাধ্যমে সরকারি পরিষেবা এবং সামাজিক সুবিধাগুলি দক্ষ ও স্বচ্ছ সরবরাহ সুনিশ্চিত করবে। শুধুমাত্র নিজের সন্তানের ক্ষেত্রে নয়, দত্তক নেওয়া সন্তানের বার্থ সার্টিফিকেটের আবেদনপত্রতেও উল্লেখ করতে হবে বাবা ও মায়ের ধর্ম। তো আজকের এই ইনফরমেশনটি আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে এ ধরনের আপডেট আপনার মিস না যায়। ধন্যবাদ।